আসসালামু আলাইকুম আমি আশফিয়াল মালালা আজ আবৃত্তি করেছি বিদ্যুৎ মিশ্রের লেখা কবিতা বাবা মানে বাবা মানে একটা প্রাচীর যতই আসুক ঝড় বাবা মানে আশ্রয় পাই আর লাগে না ডর বাবা মানে হিমেল পরশ মাথার উপর ছাদ বাবা মানে সব আবদার পূরণ হবে সাধ বাবা মানে পিঠে চড়ে ঘুরতে যাওয়া মেলা বাবা মানে স্মৃতির ঘরে ছেলেবেলার খেলা বাবা মানে শাস্তি কঠিন বকুনিয়ার ভয় বাবা মানে আলিঙ্গনে তৃপ্তি দারুণ হয় বাবা মানে মায়ের সিঁদুর মাথার উপর হাত বাবা মানে জোছনা ছড়ায় লক্ষ্য তারার দাত বাবা মানে যার হাসিতে ফোটে হাজারো ভুল বাবা মানে আগলে রাখে নেই তো কোনো ভুল বাবা মানে ভালোবাসার একটা বিশাল খনি বাবা মানে আমার তোমার সবার চোখের মনে বাবা মানে গাছের ছায়া বুকের ভেতর বল পিতৃহারা সন্তানের তাই চোখ দুটি ঝরঝর ধন্যবাদ